আর যারা শপে আসতে চাচ্ছ তারাও কিন্তু শপে এসে লাস্ট অ্যাড্রেসটা আবার দেখিয়ে দেবো। নেক্সট কালেকশন কিন্তু কি সুন্দর কিন্তু এই কালেকশনটা। প্রাইস থাকছে কত ভাই? আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি ইয়াত শপে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু জুতার কালেকশন দেখিয়ে দেবো। মানে ভাইদের শপে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, সবগুলো কালেকশন এখানে পেয়ে যাবে। সাথে কিন্তু দু হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন আজকে দেখিয়ে দেবো। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এই যে এখান থেকে এই যেগুলো আছে মেয়েদের স্নিকার্স,
ওকে, এগুলোর সাইজ থাকবে কি কত থেকে কত?
এগুলা থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ।
ওকে, হিউজ পরিমাণে কিন্তু কালার রয়েছে, আর সাথে কিন্তু তোমাদের ভাইরাল শো দেখিয়ে দেখিয়ে দেবো।
কালার হবে
আর এগুলো সোলগুলো কিন্তু খুবই মানে লাইট ওয়েট। নেক্সট আইটা দেখিয়ে দেবো।
হুম একদম লাইট ওয়েট।
এই যে এগুলো প্রাইস থাকবে কত করে?
এগুলো প্রাইস এক হাজার, একদম রিজনেবল প্রাইস।
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। এগুলো কিন্তু একদমই ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে পাবে, আর প্রাইসও কিন্তু থাকছে খুবই রিজনেবল মধ্যে।
অ্যাভেলেবেল কালার আছে।
নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এই একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রত্যেকটার কিন্তু নিচে সোলটা দেখো এত বেশি সুন্দর, এগুলা রাফ ইউজ করতে পারবে। নেক্সট একটা থাকছে, এগুলোও কিন্তু সিকার্স এর মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে, আরো কিছু দেখিয়ে দিব।
এই যে ফুল আছে, একদম ফ্লেক্সিবল,
ওয়াও, এগুলো কিন্তু অনেক বেশি ভালো। এই যে এগুলো কিন্তু রাফ ইউজ করতে পারবে, আর এগুলো কিন্তু আরামসে দুই থেকে তিন বছর ইউজ করতে পারবে।
মাল্টি কালার,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে, এগুলোর প্রাইস কত?
এক হাজার।
এক হাজার। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আবার ফিতা ছাড়া এক হাজার। এটারও কালার আছে,
ওয়াও, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এগুলোও কিন্তু সবগুলো লাইট ওয়েটের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে ব্ল্যাকের মধ্যে
এগুলো প্রত্যেকটা কি এক হাজার করে ভাইয়া?
এক হাজার।
ওকে,
স্পোর্টস সেট সব এক হাজার।
নেক্সট একটা থাকছে, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে নিচের সাইডেও কিন্তু খুব সুন্দর করে ইয়া করা থাকছে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
এই যে স্পোর্টস এর স্যান্ডেল হবে, তো স্পোর্টস শু।
ওকে, নেক্সট একটা থাকছে।
এই যে ব্যালেন্স এর স্যান্ডেল,
স্নিকার কি দেখানো শেষ? আর আছে?
স্নিকার্স আরো আছে ভিতরে।
আচ্ছা, এগুলো একটু পরে দেখান। ওই যে ইয়াগুলো ডক্টর শু দেখাই আসি। নেক্সট এবার কিছু দেখাবো ডক্টর শু। এগুলো কিন্তু অনেক বেশি কমফোর্টেবল হবে, আমি দেখিয়ে দিব এক এক করে।
এই যে হাফ শু মেডিকেটেড,
হিউজ কালেকশন রয়েছে কিন্তু ভাইদের শপে এটার। এই যে এইটা দেখো, নেক্সট একটা থাকছে। ওয়াও, এক দুইটা কালারই কিন্তু অনেক বেশি রানিং। প্রাইস থাকছে কত করে?
এটা প্রাইস পড়বে ষোলোশো টাকা,
প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা স্টোন ওয়ার্কের মধ্যে পাচ্ছ, সাথে কিন্তু এমব্রয়ডারিরও কাজ থাকবে। এগুলার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা করে।
ষোলোশো,
প্রত্যেকটার কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, তোমাদের যার যেই সাইজ লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। তো তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর যারা শপে আসতে চাচ্ছ তারাও কিন্তু শপে এসে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা, ষোলোশো টাকা করে।
মাত্র ষোলোশো।
ওকে, নেক্সট একটা থাকছে, এটা দেখো ভিউয়ার্স, এটাও কিন্তু অনেক বেশি রানিং একটা কালেকশন। আমার পার্সোনালি কিন্তু এই কালেকশনটাকে অনেক বেশি পছন্দের। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা করে।
মানে যেইটাই নাও না কেন প্রাইস কি সেম ভাইয়া?
আবার প্রাইস একটু কম আছে। না, এটা আবার প্রাইস কম আছে, বারোশো,
ওকে, এটার প্রাইস থাকবে একটু কম, বারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। এগুলা কিন্তু একদম কমফোর্টেবল থাকবে, রাফ ইউজ করতে পারবে। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে।
মাত্র বারোশো।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
এই যে দেখতে দেখতে দিকে
নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। ওয়াও, খুবই ইউনিক কিন্তু কালেকশনটা। আর এগুলা কিন্তু প্রত্যেকটাই দু হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন। নেক্সট আরো কিছু দেখিয়ে দিব।
এই যে একদম আপগ্রেড কালেকশন পঁচিশের,
এই যে এগুলা কিন্তু একদমই নতুন আসছে ভাইদের এখানে, মাত্রই কিন্তু প্যাকেট খুলে বের করলো ভাইরা। এগুলার প্রাইস থাকবে কত করে?
এটা মাত্র সতেরোশো।
প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা করে। এগুলোর প্রাইস এত লাইট ওয়েট, একদমই মনে হয় মানে এটা যদি পরো মনে হবে যে পায়ে কিছুই নেই। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা করে।
এই যে সতেরোশো,
যার যেইটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কি হোলসেল করেন?
জি এই যে সতেরোশো,
ওকে, নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। প্রাইস থাকবে কত?
সতেরোশো।
সতেরোশো টাকা। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো।
এটা একটু প্রাইস বেশি, দুই হাজার।
এটা প্রাইস থাকবে মাত্র দু হাজার টাকা করে। যারা একটু মানে ডক্টর শুয়ের মধ্যে হিল টাইপ গুলো পছন্দ করো তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারো। এগুলো কত ইঞ্চি থাকবে? চার ইঞ্চি।
না না, চার ইঞ্চি, এটা কয় ইঞ্চি? তিন ইঞ্চি, তিন ইঞ্চি ম্যাম। এই যে কালার দুইটা,
ওকে, এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে, একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে, একদমই কিন্তু রিজনেবল প্রাইস।
দুই হাজার
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা কিন্তু একদমই রানিং কালেকশন। প্রাইস থাকবে কত এগুলোর ভাইয়া?
সতেরোশো।
এগুলোর সতেরোশো টাকা করে। ওকে, নেক্সট আরো কিছু দেখিয়ে দেবো।
এই যেগুলো আছে,
ওকে,
এই যে ব্রাইডালের মধ্যে লেডিস শু ব্রাইডাল
এগুলা একদম ঈদ কালেকশন কিন্তু এবারের।
Eid collection দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন,
এই যে এগুলো একটু হিল টাইপের মধ্যে থাকছে, উপরে খুব সুন্দর করে কিন্তু পার্লের কাজ করা থাকবে, সাথে স্টোনের কাজ করা থাকবে। এত বেশি গর্জিয়াস, একদম ভাইরাল শু কিন্তু এগুলা।
এগুলো কমপ্লিট চাইনিজ।
প্রাইস থাকছে কত?
এগুলো প্রাইস পনেরোশো।
এগুলার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। এগুলা কিন্তু সম্পূর্ণ ইম্পোর্টেড কালেকশন, একদমই নতুন।
এই যে থাইল্যান্ডের,
ওয়াও, এইটা দেখো ভাই, একটা ধরেন, এটা এটার কাজের ফিনিশটা দেখিয়ে দিচ্ছি। এটা দেখো উপরে কিন্তু খুব সুন্দর করে জারকান স্টোন দিয়ে কাজ করা থাকবে। এটা কিন্তু আলাদা একটা গ্লেজ দেয়। আর নিচ বাই এই সাইডটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটার প্রাইস থাকবে কত?
এটা প্রাইস ষোলোশো।
এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো। এগুলা যারা নেবে না তারা কিন্তু মিস করে ফেলবে। এত সুন্দর সুন্দর সব কালেকশন এত রিজনেবলে কিন্তু মার্কেটে কোথাও পাবে না।
এটা কালার দুইটা।
নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে একটা আছে flat shoe, bridal flat shoe,
ওকে, এটা ফ্ল্যাটের মধ্যে থাকছে। এই যে এটার উপরে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, অনেক বেশি সুন্দর এই কালেকশনটা। প্রাইস কত ভাই এটার?
এটা প্রাইস পনেরোশো।
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, নাগরা।
এই যে নাগরা আছে, থাইল্যান্ডের নাগরা,
এই যে ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। ভাইদের প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটার থেকে আরেকটা আরো বেশি হিট।
এই যে থাইল্যান্ডের নাগরা,
নেক্সট একটা থাকছে, এই যে এটা দেখো, এটাও অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটা প্রাইস আঠারোশো।
এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে। এটা দুইটাই কালার।
জি, এটা দুইটা কালার অ্যাভেলেবেল সাইজ আছে।
ওকে, প্রত্যেকটা সাইজে কিন্তু ভাইদের এখানে পেয়ে যাবে, যার যেই সাইজ লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এটা পনেরোশো।
এটা থাকছে পনেরোশো টাকা, লোফারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো।
এই যে আবার হিলের মধ্যে বেরোইছে নতুন,
ওয়াও, খুবই নাইস কিন্তু এইটা। প্রাইস কত ভাই এটার?
সতেরোশো।
এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা করে। ওকে,
এটারও দুইটা কালার, এই যে গোল্ডেনও পাওয়া গেছে, মাল্টি,
এই যে এটা থাকছে গোল্ডেন কালারটা, আর এটা থাকবে হোয়াইট কালার, মানে দুইটা করে কালার আছে।
দুইটা করে কালার।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে স্যাম্পল শু থাইল্যান্ড।
এই যে ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আমি এটা দেখিয়ে দিব ভাই, এটা ধরেন এই সাইডটা।
হুম,
এই যে এটা দেখো, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, ব্যাক সাইডেও সেম ভাবে স্টোনে কাজ পাচ্ছ। আর এগুলা সোল কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো। তোমরা চাইলে কিন্তু শপে এসেও দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা আবার দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে নাকড়া আছে,
এটা থাকছে নাগরার মধ্যে। ওয়াও, এটা দেখে একদমই ফ্যান্সি কালেকশন কিন্তু, একটু হিল টাইপের মধ্যে রয়েছে। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটা আঠারোশো।
এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে আরেকটা হাফ শু, বেল্ট সহ স্পোর্টস।
প্রত্যেকটারই কিন্তু দুইটা করে কালার।
হুম,
এটা এত বেশি সুন্দর ভিউয়ার্স, আর এগুলো এত সফট, অনেক বেশি সুন্দর কিন্তু এই কালেকশনটা।
হিল সহ কাজ করা,
প্রাইস থাকছে কত ভাই এটার?
সতেরোশো।
এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে
এটাও সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। এই যে এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে, একটা থাকছে ব্ল্যাক কালার, এটা কিন্তু খুবই ইউনিক কালেকশনটা। এটা থাকছে অফ হোয়াইট কালার। এই যে ব্যাক সাইডটা দেখো, অনেক বেশি সুন্দর কিন্তু এটা। যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। যেহেতু এখন ঈদ চলে আসছে, আর ঈদে কিন্তু এগুলার কালেকশন অনেক চলে, তো তোমাদের যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে, এটার উপরে খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে। এটারও প্রাইস থাকবে কত?
পনেরোশো, পনেরোশো।
পনেরোশো টাকা। ওকে,
এই যে আরেকটা হোয়াইটের মধ্যে,
এটা থাকছে হোয়াইটের মধ্যে, এটার প্রাইস কত?
পনেরোশো।
পনেরোশো টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
এই যে পনেরোশো।
নেক্সট একটা থাকছে,
হুম, থাক,
এটার প্রাইস থাকবে কত ভাই?
পনেরোশো আপু, পনেরোশো।
পনেরোশো টাকা। প্রত্যেকটা সাইজে কিন্তু অ্যাভেলেবেল আছে। আমি আবারও বলে দিচ্ছি, তোমাদের যার যেই সাইজ লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এই যে বুস্টন হিল, বুস্টন হিল
নেক্সট একটা থাকছে, যারা একটু মানে হাই হিল পরতে পছন্দ করো, আর এগুলা কিন্তু অনেক বেশি কমফোর্টেবল, যে দুইটা সোলের মধ্যে থাকছে। প্রাইস থাকবে কত ভাই এগুলার?
সতেরোশো,
এগুলার প্রাইস থাকবে সতেরোশো টাকা। ওকে, এগুলো একটু সরাই দেন ভাইয়া। এই যে দেখো, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা করে।
মাত্র সতেরোশো, কালার দুইটা।
এগুলা কিন্তু তোমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ, নতুন বাট কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। একদমই ঈদ অফারে এত সুন্দর সুন্দর সব কালেকশন এত রিজনেবলে তোমরা পেয়ে যাচ্ছ।
এই যে বুস্টন
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে কত ভাই এটা?
সতেরোশো,
ওয়াও, এটা দেখো, এটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস।
থাইল্যান্ডের।
প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা করে। আর এগুলা কিন্তু আমি আবারও বলে দিচ্ছি খুবই লাইট ওয়েট, একদমই কিন্তু ভারী নেই। প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা করে।
হুম,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট দেন, ওই যে ওটি দেন, এই যে আলিশা স্যান্ডেলটা দেন। হ্যাঁ, এই যে একটা আলিশা স্যান্ডেল আছে,
নেক্সট একটা থাকছে, এটা কিন্তু সুপার গর্জিয়াস, এত বেশি স্টোনের কাজ, ব্যাক সাইডটা দেখো এত ইউনিক, এইটা অনেক বেশি সুন্দর। এটা প্রাইস থাকবে কত?
পনেরোশো।
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। নেক্সট টাইম এখান থেকে কিছু দেখিয়ে দিই ভাই, যেগুলো একটু দেখান। এই যে এগুলা থাকছে, এটা সম্পূর্ণ কিন্তু ব্রাইডাল শু। প্রাইস কত থাকবে ভাইয়া?
পনেরোশো।
পনেরোশো টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে নাগরার মধ্যে, প্রাইস কত?
এই যে নাগরা পনেরোশো।
পনেরোশো টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
এই যে হাফশো।
আমি কিন্তু দ্রুত দেখিয়ে দিচ্ছি, তারপর যদি তোমরা মানে ডিটেলসে দেখতে চাও সেক্ষেত্রে কিন্তু ভাইদের ভিডিও কল করে দেখে নিতে পারবে।
হুম হুম
আমি স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
পনেরোশো।
প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এই যে জলা জলা
এই যে এগুলা দেখো, এখানে কিন্তু লোফারের মধ্যে বাট একটু গর্জিয়াসের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত এগুলার?
পনেরোশো।
পনেরোশো টাকা। ওকে, নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর।
তারপর এই যে আছে,
এই যে এই যে দুইটা আছে বেল্টের ভিতরে।
হুম
এই যে এইটা দেখো, এগুলা কিন্তু অনেক রানিং কালেকশন। এগুলার প্রাইস থাকবে কত?
পনেরোশো।
এগুলার প্রাইস থাকবে পনেরোশো।
পনেরোশো।
ওয়াও, খুবই নাইস কিন্তু এই কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, ওয়াও, খুবই ইউনিক কিন্তু এইটা।
জলের বোতল
প্রাইস কত ভাইয়া?
বারোশো।
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে, সম্পূর্ণ অফার প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। এগুলো এত রিজনেবলে কিন্তু তোমরা কোথাও পাবে না, একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিচ্ছে ভাইয়ারা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একা থাকছে, এগুলোর প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে।
বারোশো। বারোশো, মাত্র বারোশো।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, নেক্সট একটা থাকছে,
বারোশো।
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে। এছাড়াও কিন্তু ভাইদের শপে হিউজ পরিমাণে জুতার কালেকশন রয়েছে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো সবগুলোই ভাইদের মানে কালেকশনের আছে। তোমরা চাইলে কিন্তু ভাইদের ভিডিও কল করে দেখে নিতে পারবে, বা ভাইদের বললে কিন্তু ভাইরা তোমাদের পিক দিয়ে দিবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ইয়াদ শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, সাত মসজিদ super super market, first floor, shop number চুয়াল্লিশ ছেচল্লিশ, B R T C bus stand, Mohammadpur, Dhaka বারোশো।